Hello guys, welcome back to my channel testa lifestyle. তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস, আমি আমি তোমাদের সাথে শেয়ার করেছি লাউ, মানে লাউ বলো কিংবা কুমড়ো বলো, সেই শাক দিয়ে কিভাবে তোমরা ঝোল রান্না করে খাবে, সবুজ সবুজ ঝোল হবে, খেতে দারুণ। তো গাইস, যারা যারা ভিডিও যারা যারা আমাকে এখনও লাইক করেনি অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তো গাইস চলো দেখা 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 যাক ভিডিওটা। তো গাইস দেখো, এখানে আমি লাউয়ের কুম লাউয়ের পাতাগুলো মানে কুমড়োর পাতাগুলো আমি এখানে নিয়ে নিয়েছি, আর এখানে আলু নিয়েছি, আর আমাদের গাছে পেঁপে নিয়েছি।
তুমি মারো আমায় অর্জুন, যখন জানলাম তুমি নিজেকে বানাতে সাহায্য করেছো, তোমার উপর আমার খুব রাগ হয়েছিল।
তো এগুলো এখন আমি সব কেটে নেবো। তো দেখো এখানে আমার লাউয়ের ডোগাগুলো সব কমপ্লিট হয়ে গেছে কাটা। আর এখানে দেখো পাতাগুলো আমি এইভাবে কেটে নিয়ে, তোমরা চাইলে এইভাবে কেটে নিতে পারো, তোমরা আলু ছোটো ছোটো করে নিতে পারো।
অফিস তোমার রাগটা সেটাই
তো এইভাবেই করবে একটু গল্প। আর দেখো আলুগুলো আমি ঠিক এইভাবে কেটে, তোমরাও ঠিক এইভাবে কেটে নেবে।
আমি সবাই চাই বাঁচাবার
তো দেখো তারপর আমি এখানে পেঁপে কাটবো। তো আমি এখানে গোটা পেঁপে দেবো না, আমি গোটা পেঁপের অর্ধেকটা দেবো।
কথা বলো।
তো এখানে আমি অর্ধেক পেঁপে করে নিয়েছি। তো দেখো এখানে আমি অর্ধেক পেঁপে দেবো। এখন অর্ধেক পেঁপেটা ভালো করে আমি কেটে, দেখো গাইস এখানে পেঁপেগুলো আমি ঠিক এইভাবে কেটেছি, তোমরাও এইভাবে ঠিক পেঁপেগুলো কাটবে। আর দেখো গাইস এখানে পেঁপেগুলো, আলু আর হচ্ছে তোমার লাউয়ের ডোগাগুলো সব আমি এখন ধুয়ে নেবো। আর এই পাতাগুলো যে রয়েছে পাতাগুলো আমি ঠিক ধুয়ে নেবো এখন। তারপরে আমি এখানে শুধু তোমরা জাস্ট জল দেবে, জলে আগে তোমরা এসব সবজিগুলো দিয়ে দেবে, তারপরে তোমরা লাউয়ের ডোগাগুলো সব মানে সব সবজিগুলো যা যা দিয়েছো তোমরা সব সবজিগুলো দিয়ে দেবে। তোমরা চাইলে আরও অনেক সবজি দিতে পারো। তো আমি এই কটা সবজি দিয়েছি। তারপর দেখো আমি একে একে যখন এটা আমাদের সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এই লাউয়ের ডোগাগুলো সবগুলো আমরা তুলে নেব। তুলে নিয়ে আমাদের শিলনোড়া আমাদের এগুলোকে বেটে নিতে হবে। মানে বেশি মানে বেশি বাটবো না, মানে আমাদের এই এইগুলো তো তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি এগুলো সব বেটে নেবো, একে একে করে সব আমি শিলনোড়াতে বেটে নেবো। তো দেখো গাইস এখানে আমরা ঠিক এইভাবে তোমাদেরকে বেটে নিতে হবে। তো দেখো আমি তারপরে এটা এই এতটা করে মানে এতটা করে বেটে নিয়েছি, তোমরাও ঠিক এরকম করে বেটে নেবে। তারপরে সেই বাটাটা তোমরা সেই জলটার মধ্যে তোমরা এগুলো সব দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তারপরে তোমরা ভালো করে তোমরা এটাকে নাড়বে, নেড়ে নেবে। তারপরে তোমরা এটাকে নাড়া হয়ে গেলে তোমরা একটু এটাকে ঢেকে দেবে। যেহেতু ঢেকে দিলে তোমরা এটা মানে যে কোনো জিনিসের ঢেকে দিলে তোমাদের স্বাদ হয় খুব সুন্দর। তো দেখো এখানে আমি তারপর আমি এখানে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের যেরকম ঝাল খাবে তোমরা ঠিক সেরকমই তোমরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবে। তো দেখো গাইস এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবার একটু নাড়িয়ে নিলাম। নাড়ানোর হয়ে গেলে তারপর আমি আবার ঢেকে দিয়েছি। তো দেখো গাইস এরপর তারপর আমি একটু নুন দিয়ে দিলাম। তোমরা নুনটা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে, স্বাদ মতো নুন দিয়ে দেবে, তারপর তোমরা যে যেরকম খাও নুন আর কি। তারপরে ঠিক এরকম যে আলুগুলো রয়েছে সেই আলুগুলো একটু ভেঙে দিতে হবে, মানে তরকারিটা ঠিক ঘন হবে না। তারপর তোমাদের এই আলুগুলো ভেঙে দেবে। তারপর দেখো আর একটু ঢেকে দেবে। ঢেকে দেওয়ার পর দেখো গাইস এখানে আমার ঠিক হয়ে গেছে। তারপর আমি এটাকে ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার জন্য তোমরা এটাকে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবে চিড়ে মাঝখানে। আর আমি এখানে সাদা জিরে দিয়েছি, তোমরা এখানে কালো জিরে দেবে। কালো জিরে দিলে এটা টেস্ট অন্যরকম হয়। তো যেহেতু আমার এখানে কালো জিরে ছিল না, তাই আমি এখানে সাদা জিরে দিয়েছি, কী করবো বলো। তো তারপর দেখো এগুলো যখন আমাদের যখন এটা হয়ে যাবে, মানে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে লঙ্কাটা আর জিরেটা, তারপরে আমাদের যেই আমাদের যেই মানে তরকারিটা ওটা আমাদের মানে ওটা ঢেলে দিতে হবে। তো এক এক করে দেখো গাইস এখানে আমি সবগুলো ঢেলে মানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর দেখো এখানে আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো এগুলো আমি এক এক করে সবগুলো আমি ভেঙে দেবো। তোমরাও আলু আলুগুলো বা পেঁপেগুলো তোমরা এইভাবে করে দিতে পারো। তো তারপর আরেকটু আমি নেড়ে নেবো। নেড়ে নেড়ে নেওয়ার পর আরেকটু আমি এটা রেস্টে রেখে দেবো, মানে হাই ফ্লেমে রাখতে হবে। তারপর এটা যখন আমাদের এরকম হয়ে যাবে, এরকম যখন আমাদের হয়ে যাবে তখন আমরা এটার মধ্যে দেখো গাইস এখানে আমার ঠিক অনেকটা হয়ে এসেছে। দেখো তরকারি সত্যি খুবই দারুণ হয় খেতে, তোমরা একবার প্লিজ এটা খেয়ে নেবে। আর গাইস তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করবে তোমাদের কেমন লাগছে ভিডিও। আর দেখো গাইস তারপর আমি এটাকে নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, শেয়ার করবে, লাইক করবে। আর গাইস তোমরা আমাকে সাপোর্ট করবে যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তখন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।